শরীর চর্চা, এই শরীর চর্চাকে সামনে রেখে আমরা এগিয়ে চলব। কমিটি তৈরি হয় এই শরীর চর্চা এবং অন্যান্য প্রোগ্রামগুলা সুন্দরভাবে সমাধান করার জন্য, সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই কমিটি থাকে। এছাড়া আর কিছু না। যারা অনেকেই হয়তো আশা ছিল একটি পদের, কিন্তু এখানে হয় নাই। আমরা আগামীতে আবারও যে কমিটি হবে তার মধ্যে আমরা ইনক্লুড করার চেষ্টা করব। আপনারা প্রতিদিন এখানে আসবেন, শরীরচর্চা করবেন, এর মধ্যে দিয়েই আমাদের দিনের কার্যক্রম শেষ হবে। আর যেটা আমরা আশা করি আপনাদের কাছে, আমরা প্রতিদিন এখানে আসব। আমাদের যে নির্ধারিত সময় আছে, নির্ধারিত জায়গা আছে, সেই জায়গা আমরা এসে শরীরচর্চা করব এবং সকলের সাথে আনন্দ উপভোগ করব। সবাইকে ধন্যবাদ। আপনারা সকলেই সুস্থ থাকবেন। এবং আজকে যে আয়োজন করছে আমাদের এই শুভক্ষণে আমাদের নতুন সাংগঠনিক সম্পাদক নুরে আলম উজ্জ্বল এবং তাকে সহযোগিতা করছেন আমাদের নতুন উপদেষ্টা ফরিদুল ইসলাম এবং আমাদের নতুন সেক্রেটারি আলাউদ্দিন পরাগ। তাদের সকলকেই আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি ব্রেকফাস্ট দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।